প্রথম কথা হচ্ছে, শুভেন্দুবাবু এবং ভারতীয় জনতা পার্টি তাদের চাইতে বড় জঙ্গি রাজনৈতিক সংগঠন ভারতবর্ষের দ্বিতীয়টা নেই। দেখুন, ইন্টেলিজেন্স ফেলের কথা আমি পুরোপুরি করেছে বলতে পারবো না, কারণ আপনিও জানেন না, আমিও জানি না যে বিজেপির এই 4টে জায়গার বদলে 40টা জায়গার প্ল্যানিং ছিল কিনা, তো আমি আপনি জানি না। আমাদের কাছে যা খবর, বিজেপির 40-50টা জায়গায় একই কায়দায় করার কথা ছিল। আর যদি ইন্টেলিজেন্স ফেলিওর হয়ে থাকে তাহলে 40টা কমে 4 হতো না। দেখুন, প্রথম কথা হচ্ছে ওয়াকাফ আন্দোলন লিড করা আর অশান্তি করা দুটো এক জিনিস নয়। ওয়াকাফ আন্দোলন বহু লোকই করেছেন। এখন একজন তৃণমূল বিধায়কের ভাই করছে না বিজেপি বিধায়কের মাসি করছে, মামা করছে, এইভাবে আত্মীয় স্বজন দিয়ে দেখতে গেলে তো পশ্চিমবঙ্গে সবাই সবার কোনো আত্মীয় বেরোবে। মিছিলের দুজন চারজন সামনের লোককে হয়তো চেনা লাগছে, কিন্তু সেখান থেকে যারা অশান্তি করে চলে গেল সেই মানুষগুলোকে আমরা কোনোদিন এলাকায় দেখিনি। এটা সেই এলাকার মুসলিমও বলছেন, সেই এলাকার হিন্দুও বলছেন। তো এরা কারা? এরা কি করে এত সহজে চলে গেল? তাহলে কি পাশের বর্ডারকে ব্যবহার করা হলো? এদের যে এই বিল পাশ করেছে কেন্দ্রের সরকার, আমরা এই বিলের বিরুদ্ধে। এই প্রতিবাদ আন্দোলনের মেন মুখ অভিমুখ হওয়া উচিত দিল্লি, আমাদের সবার। আপনারা জানেন 100 দিনের টাকা যখন দিল্লি আটকে দিয়েছিল, আমাদের দলই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা দিল্লিতে গিয়ে প্রোগ্রাম করেছিলাম। কিন্তু বাংলার মানুষ ঐক্যবদ্ধ আছে, বাংলার পুলিশ প্রশাসন অ্যালার্ট আছে, বাংলার পাহারাদার মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তুত আছে। এই জিনিস ভারতীয় জনতা পার্টি যতই চেষ্টা করুক তারা বাংলার মাটিতে সফল হবে না। আর এই প্রেস কনফারেন্স থেকে স্পষ্ট দাবি থাকলো, সুকান্ত মজুমদার তার এগেনস্টে তো যা লিগাল অ্যাকশন হওয়ার হবে, তিনি যে মিথ্যা খবর ছড়িয়েছেন আইনের আওতায় তার হিসেব হবে, সেটা প্রশাসন প্রশাসনের মতো করে কি করবে আমরা সেটা বলতে পারবো না। কিন্তু প্রচুর সাধারণ মানুষও শুনলাম এই নিয়ে কমপ্লেন করছেন। কিন্তু রাজনৈতিক এথিক্সের জায়গা থেকে সুকান্ত বাবু এবং শুভেন্দু বাবু দায় নিয়ে, যেহেতু স্টেট বিজেপির হ্যান্ডেল থেকে এই মিথ্যা ছবি প্রকাশ হয়েছিল, এই প্রেস কনফারেন্স থেকে আমরা দাবি জানাচ্ছি সুকান্ত বাবু এবং শুভেন্দু বাবু মিথ্যা খবর প্রচারের জন্য বাংলার মানুষের কাছে টেলিভিশন ক্যামেরার সামনে হাত জোড় করে ক্ষমা চান।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.